আগামী ম্যাচে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ত্রাস কুলদীপ যাদব, তাই তার মোকাবেলা করতে দলে চাই রিশাদ হোসেনকে। দলের অবস্থা এখন আর আগের মতো নেই, যেখানে জয় পেলে পরের ম্যাচে মাঠে নামে মুখস্থ একাদশ নিয়ে। এখন বদলে গেছে পরিস্থিতি, একাদশ নির্ধারণ করা হয় পারফরম্যান্স, প্রতিপক্ষ আর মাঠ বিবেচনায়। তাই ফাইনালে যাওয়ার লক্ষ্যে আনতে হবে পরিবর্তন, বাদ যাবেন অন্তত দুজন। তবে কারা ফিরবেন একাদশে, কেন নেওয়া হবে তাদেরকে দলে, তাই জানবো রিপোর্টে। মনে কি আছে গত বছর রিশাদ হোসেন কি পিটুনি দিয়েছিলেন ওয়ানিন্দু হাসারাঙ্গাকে? গত বছর বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার দ্বিপাক্ষিক সিরিজের শেষ ওয়ানডে ম্যাচে ম্যাচ সেরা হয়েছিলেন রিশাদ। ম্যাচ যখন হারতে বসেছিল বাংলাদেশ, সেই সময় আঠারো বলে আটচল্লিশ রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন তিনি। পাঁচটি চার ও চারটি ছয় আসে তার ব্যাটে, যার বেশিরভাগ তিনি হাঁকিয়েছিলেন হাসারাঙ্গাকে। সেই ইনিংসে একটা বিষয় ছিল পরিষ্কার, তার কাছে কোনো রহস্যই রহস্য নয়। এসব বোলারদের অনায়াসেই মাঠ ছাড়া করতে পারেন রিশাদ। এশিয়া কাপে পরের ম্যাচ বাংলাদেশ খেলবে সূর্যা কুমারদের সাথে, তাই রিশাদকে দলে নেওয়া এখন সবচেয়ে জরুরি। কুলদীপ যাদবকে আক্রমণ করতে পারবেন এই ব্যাটার, যেহেতু এবারের আসরে তাকে কেউই খেলতে পারছে না, তাই রিশাদকে ফিরিয়ে আনতে হবে কুলদীপের জন্য। শুধু ব্যাটিং বিবেচনায় নয়, আফগানদের সাথে দারুণ পারফর্ম করেছিলেন রিশাদ, তবুও পরের ম্যাচে বসিয়ে দেওয়া হয় তাকে, কারণ শ্রীলঙ্কা স্কোয়াডে বেশিরভাগ ছিলেন বাহাতি ব্যাটার, আর সেজন্যই দলে নেওয়া হয় শেখ মাহাদিকে। এবার সূর্যাদের বিপক্ষে পরের ম্যাচে রিশাদকে ফিরিয়ে আনতেই হবে, কারণ শুভমান গিল, সূর্যা কুমার যাদব, হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসনের মতো ব্যাটার আছেন ডান হাতি, তাদের সাথে ভালো করতে দলে লাগবে রিশাদকে। যেহেতু বাংলাদেশ এখন আর মুখস্থ স্কোয়াড নিয়ে মাঠে নামে না, প্রতিপক্ষ বিবেচনায় একাদশ সাজায়, তাই রিশাদকে দলে নেওয়া এখন সময়ের দাবি। তিনি যদি ফেরেন দলে, তবে সেটা বাংলাদেশের জন্যই হবে বাড়তি শক্তি। এছাড়া দুবাইয়ের পিচে বল টার্ন করতে পারবেন রিশাদ। সব মিলিয়ে শেখ মাহাদির বদলে রিশাদকে ফেরানো হতে পারে দলে। এছাড়া আরও একটি পরিবর্তন আসবে স্কোয়াডে, সেটা হচ্ছে শরীফুল। যেহেতু আগের ম্যাচে একাদশে ফিরে সবচেয়ে বাজে বোলিং করেছেন, তাই খুব একটা ভরসা নাও রাখা হতে পারে তার উপরে। অন্যদিকে সাকিবের রেকর্ড বেশ ভালো রোহিত কোহলিদের সাথে, তাই তাদের মতো খেলোয়াড়রা না থাকলেও তাদের উত্তরসূরিদের বিপক্ষে ঠিকই থাকবেন সাকিব। এছাড়া প্রতিপক্ষের শক্ত বোলিং যদি বাংলাদেশের একের পর এক উইকেট ফেলতেই পারে, তবে শেষ দিকে ব্যাট হাতেও অবদান রাখতে পারবেন সাকিব, কারণ বোলিংয়ের পাশাপাশি দ্রুত ব্যাট চালিয়ে রান তোলার সামর্থ্য রয়েছে তার। সব মিলিয়ে এই দুটি পরিবর্তন পরের ম্যাচে বাংলাদেশের জন্য সবচেয়ে জরুরি। এখন পর্যন্ত সতেরো বার দেখা হয়েছে বাংলাদেশ ও বিসিসিআই এর মাঝে, যেখানে ষোলোটি জয় প্রতিপক্ষের, মাত্র একবার জিতেছে বাংলাদেশ। এর মাঝে দু হাজার ষোলো T20 বিশ্বকাপ, দু হাজার বাইশ T20 বিশ্বকাপের হার যেন পীড়াদায়ক। তবে এসব ভুলে এবার বাংলাদেশ চাইবে দারুণ এক জয় তুলে নিতে। শুধু জয়ই নয়, যা বাংলাদেশকে এনে দিতে পারে ফাইনালে টিকিট। তবে দলে একাধিক পরিবর্তন এনে কি লিটন দাসের দল এশিয়া কাপে এবার হারাতে পারবে সূর্যা কুমারদেরকে?